চলন্ত ট্রেনের নিচে পড়ে যাওয়া সে ব্যক্তি বেঁচে আছেন। চলন্ত ট্রেনের দরজার বাইরে ঝুলিয়ে রাখা হয়েছে একজনকে। তিনি প্রাণপণে চেষ্টা চালাচ্ছেন হাত ছাড়িয়ে নিতে, কিন্তু পেরে উঠছেন না। এক পর্যায়ে পড়ে যান ট্রেনের নিচে। এ ঘটনার পঁয়ত্রিশ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে ভাইরাল মতিউরের বাড়ি নওগাঁর রানীনগর উপজেলার পারইল গ্রামে। উক্ত ভাইরাল ভিডিওতে তাকে নিয়ে দেওয়া হয়েছে নানান ক্যাপশন। অনেকেই তাকে চোর ও ছিনতাইকারী বলেছেন। এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন মতিউরের পরিবারের সদস্যরা। রোববার আঠারোই মে দুপুর সাড়ে বারোটার দিকে বগুড়া থেকে সান্তাহার অভিমুখী উপজেলার নসরতপুর স্টেশনে একটি কমিউটার ট্রেনে ঘটনাটি ঘটে। খোঁজ নিয়ে জানা গেছে, মতিউর রহমান পেশায় একজন অটোরিকশা চালক। দুই বছর ধরে দূতাবাস এবং এজেন্সির মাধ্যমে বিভিন্ন দেশে লোক পাঠানোর কাজ করছেন। গত বিশ দিন আগে উপজেলার তালসান গ্রামের হেলালের ছেলে সজীব হোসেনকে সাড়ে চার লাখ টাকার বিনিময়ে সৌদি আরবে পাঠিয়েছেন। সৌদি আরবে গিয়ে সজীবের বৈধ কাগজপত্র পেতে দেরি হওয়ায় তার পরিবারের সদস্যরা সাত থেকে আট দিন আগে মতিউরের বাড়িতে গিয়ে কাগজপত্রের বিষয়ে জানতে চান। এই বিষয়ে সেখানে ঝামেলার সৃষ্টি হয়। এরই জের ধরে বগুড়া থেকে আসা ট্রেনে মতিউরকে একা পেয়ে সজীবের ছোট ভাই রাকিব এবং সজীবের শ্যালকরা মিলে মোবাইল চোর এবং ছিনতাইকারী আখ্যা দিয়ে তাকে ট্রেন থেকে ফেলে দেয় এবং তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ছিনিয়ে নেন বলে অভিযোগ মতিউরের পরিবারের। ভুক্তভোগী মতিউর রহমানের ছেলে আহসান হাবিব বলেন, আমার বাবা এখন পর্যন্ত তিন থেকে চারজনকে সৌদি আরবে পাঠিয়েছেন, তারা সে দেশে ভালো আছে। গত পনেরো দিন আগে আমার বাবা আদমদীঘি উপজেলার তালসন গ্রামের হেলালের ছেলে সজীব হোসেনকে সৌদি আরবে পাঠিয়েছেন। সৌদি আরবে পাঠানো বাবদ তার কাছ থেকে সাড়ে চার লাখ টাকা নিয়েছেন, কিন্তু সেখানে গিয়ে বৈধ কাগজপত্র পেতে দেরি হওয়ায় গত সাত আট দিন আগে সজীব তার বাবাকে আমাদের বাড়িতে পাঠায়। তিনি এসে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়ে যায়। এর ওই জের ধরে বগুড়া থেকে ট্রেনে বাড়িতে ফেরার পথে সজীবের ছোট ভাই রাকিব এবং সজীবের শ্যালকরা আমার বাবাকে মোবাইল চোর বলে ট্রেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করে। এ সময় বাবা খুব কষ্ট করে প্রায় চার থেকে পাঁচ মিনিট ট্রেনের সাথে ঝুলেছিল। বাবার কাছে ব্যবসায়িক কাজের পঞ্চাশ হাজার টাকা ছিল, সেটিও তারা কেড়ে নেয়। এক পর্যায়ে ট্রেনটি উপজেলার নসরতপুর স্টেশনে পৌঁছলে প্ল্যাটফর্মের সঙ্গে ধাক্কা খেয়ে আমার বাবা ট্রেনের নিচে পড়ে যায়। ট্রেনের নিচে পড়লেও বাবা কোনো রকম প্রাণে বেঁচে যান, কিন্তু সেখানকার উৎসুক জনতা বাবাকে মোবাইল চোর এবং ছিনতাইকারী ভেবে বেধড়ক মারধর করতে থাকেন। পরে বাবাকে কোনো রকম সেখান থেকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়। এরপর বিষয়টি অবগত করতে সান্তাহার রেলওয়ে থানায় গেলে তারা বলেন, আপনার বাবা জীবিত রয়েছে, মারা গেলে মামলা নেওয়া যেত। উপজেলার কুসুম্বি গ্রামের হাসান নামের এক ব্যক্তি জানান, তিনি মতিউরকে দীর্ঘদিন থেকে চেনেন। তার মাধ্যমে আমার দুই আত্মীয়কে বিদেশে পাঠিয়েছেন, একজন সৌদি আরবে এবং আরেকজন মালয়েশিয়াতে আছে। এখন পর্যন্ত তাদের কোনো সমস্যা হয়নি। মতিউরের সঙ্গে লেনদেন নিয়ে কখনো কারো ঝামেলা হতো দেখেননি তিনি। এদিকে অভিযোগের বিষয়ে জানতে রাকিব হোসেনের মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি কল রিসিভ করেননি।
জানতে চাইলে সজীবের বাবা হেলাল বলেন, প্রায় এক মাস আগে মতিউরের মাধ্যমে চার লাখ সত্তর হাজার টাকার বিনিময়ে ছেলে সজীবকে সৌদি আরবে পাঠিয়েছি। এখন পর্যন্ত মতিউর আমার ছেলেকে কোনো কাজ দিতে পারেননি। এ নিয়ে তার সঙ্গে অনেকবার দেখা করতে চেয়েছি, সে আমার সঙ্গে দেখা না করে বিভিন্ন জায়গায় লুকিয়ে বেড়াচ্ছে। সপ্তাহখানেক আগে ছেলে সম্পর্কে জানতে তার বাড়িতে গিয়েছিলাম, সেখানে কোনো ঝামেলা হয়নি। মতিউরকে ট্রেন থেকে ফেলে দেওয়ার ব্যাপারে ছেলের সংশ্লিষ্টতার অভিযোগের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, বগুড়া থেকে আসার সময় সজীবের শ্যালকরা ট্রেন থেকে ধাক্কা দিয়ে মতিউরকে ফেলে দেওয়ার চেষ্টা করে, তবে রাকিব সেখানে কিছুই করেনি। ট্রেনে কি হয়েছে সেই বিষয়ে আমি কিছুই বলতে পারবো না। আদমদীঘি থানার officer in charge O C S M Mostafizur Rahman বলেন, ঘটনাটি রেলওয়ে থানা এলাকার মধ্যে পড়ে, এজন্য এটি রেলওয়ে পুলিশের বিষয়, তাই আমরা কোনো অভিযোগ নেইনি। সান্তাহার রেলওয়ে থানার officer in charge O C Habibur Rahman Habib বলেন, তারা থানায় এসে সেন্ট্রির সাথে কথা বলে চলে গেছেন, তখন আমি ছিলাম না। এখনও যদি তারা অভিযোগ করেন তাহলে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, এটি আমাদের কাজ। যদি কেউ বলে অভিযোগ নেওয়া হচ্ছে না, তা সম্পূর্ণ ভিত্তিহীন। তাছাড়া এই ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখান থেকে বিষয়টি জানলাম। ওই স্টেশন থেকেও কেউ আমাকে বিষয়টি জানাননি। নুরুল ইসলাম নয়ন, Dinajpur news.